বহরমপুরে বহরমপুরে অধীর চৌধুরীর বিরুদ্ধে গো ব্যাক স্লোগান তৃণমূলের আমরা জানি রাখি বহরমপুর বহরমপুর লোকসভাতে অধীর চৌধুরী ভোট প্রচারে গিয়ে গো ব্যাক স্লোগানের মুখে नाटक गुण टक ना था कर

তাকে লিখিত জানাবো নির্বাচন কমিশনার বলছে আপনি নাকি গাড়ি থেকে চর মেরে একদম কাউকে চর কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি একশোবার বলেছি কাউকে চর মানে সব টিভি আছে হঠাৎ করে একটা ছেলে কি আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক আমি তো নেমে প্রতিবাদ করবোই প্রতিবাদ করেছি

কিন্তু তাই বলে ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার ধরে মারবে ও যখন এইভাবে দূরে তাকিয়েছে তখন বলেছে তার আগে কিন্তু কোনো কথা হয়নি ঠিক আছে তারপরে ওইখানে গায়েটাকে দাঁড় করিয়ে তেড়ে এসে কলার ধরে তুই চড় মারল ঠিক আছে সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইল মোবাইলটা কেড়ে নিয়ে চলে না সেই জন্য আমরা তখন যখন বলি তারপরে আবার রিটার্ন এসে মোবাইল তুলে তাহলে মারবে আজকে সাংসদ হয়েছে সে একটা ছেলেকে বিনা দোষে এসে খোলা ধরে ভাড়াভাট মারলো সে কি বলেছিল সে তো কোনো কথা বলেনি সে ঘোলা তাকে এসে সেখানকার নেতৃত্বে তাকে এসে ভাড়াভাট মারলো আগে তৃণমূল করে আর হ্যাঁ বিভ্রান্তে করে ঠিক আছে আর সব থেকে বড় কথা রাজা মাস্টারের সঙ্গে থাকে সে একজন ভালো মানে রাজা মাস্টার একজন ভালো তৃণমূল নেতা সে সবারই জন্য দেখে তার নেতৃত্বে থাকে সে ঠিক আছে সেই জন্য তাকে আজকে টার্গেট করলো তাকে টার্গেট হলো হিরু হালদার এলো শিলা হালদার এলো ওরা এসে কলা ধরে আবার মারছে তাতে সাউথ পাই কি করে তারা এসে তার ভিতরে সেট করছে তারা সাউস পাই কি করে চাইছেন কি চাইছেন আপনারা আমরা চাইছি এর মধু চৌধুরী যেন এসে ভুল হয়েছে যে ভুলটা ভুল যেন স্বীকার করে যে ভাবে আজকে যারা তার বিরুদ্ধে কোনো কথা বলছে তাকেই মারছে এটা তো অন্যায় সে যদি অন্যায় করে থাকে সেটাই অন্যায় আর কিছু না আপনার তখন মন্ডল আরে বাবা পাঁচ বছর শান্ত দরুদ পরে কোথায় পালাবো বাড়ি কাছে বলে

का बेटाली ओला दियो काउंसलर ने कक था हा हाय यार कुछ नहीं क्यों नहीं